সম্মানিত পুলিশ ভাইয়েরা, আপনারা কোথায় ছিলেন? আপনারা মনে করছেন আপনারা মনে করছেন এটার মাধ্যমেই কোনো একটা ঘটনা ঘটবে, আপনারা মুক্তি পেয়ে যাবেন, কারণ আপনারা তো অনেকেই মামলার আসামি, আপনারা তো অনেকেই মামলার আসামি। এইরকম একটি আজিম উশান নৌরানি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের শানে আয়োজিত মাহফিলে এসে আমার মতো নাখান্দা গুনাগার খাকসার মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের জীবন চরিত সম্পর্কে কিছু কথা বলার যে আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, কথা বলার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। শুকরাতান কালামা তেলাওয়াত করছি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আলোচনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা দিক, একটা হলো সুরত আর একটা হলো সিরত। আর মিলাদুন নবী এটাও একটা অংশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কিভাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন এর একটা অধ্যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত টোটাল কোরআনে মজিদ। উনি এমন একজন আল্লাহর প্রিয় রসুল, আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম যারা পৃথিবীতে এসেছেন, আপনারা সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বড় বড় আরও তিনটা আসমানি কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, তাওরাত, ইনজিল আর জবুর। ওই আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামদের উপর আল্লাহ তাআলা এই কিতাবগুলো নাজিল করেছেন। সর্বশেষ আখেরি কিতাব, আখেরি পয়গাম্বর, কিয়ামত পর্যন্ত আর কোনো ওহী আসবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই আল্লাহ তাআলা এই তিরিশ পারা কোরআনে মজিদ নাজিল করেছেন। কোরআনে মজিদ হচ্ছে পৃথিবীর সমস্ত সমস্যা এবং পৃথিবীর সমস্ত চাল চলন এবং ব্যবস্থা এবং মানুষের আধ্যাত্মিক রোহানিয়ত আর দুনিয়াবি হাসলাত সমস্ত কিছুর সমাধান আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনে মজিদ নাজিল করেছেন। আজকে মুসলমানদের অধপতনের একটি মাত্র কারণ, সেটা হলো কোরআনের আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই কিতাব কোরআনে মজিদ নাজিল করেছেন, আমরা মুসলমান থেকে সেইখান থেকে দূরে সরে গিয়েছি। খ্রিস্টীয় সভ্যতা এবং জগৎ যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে দেখবেন তারা তাদের ধর্মীয় গ্রন্থ অনুসারেই তাদের সমস্ত ব্যবস্থাগুলো পরিচালনা করে থাকেন। আমাদের সারা পৃথিবীতে আমরা ছাপ্পান্নটা মুসলিম দেশ আছি। এই ছাপ্পান্নটা মুসলিম দেশ যদি আমরা সম্মিলিতভাবে কোরআনে মজিদের রাজ, কোরআনে মজিদের শাসন ব্যবস্থা, কোরআনে মজিদের সমাজ ব্যবস্থা, কোরআনে মজিদের অর্থনৈতিক ব্যবস্থা, ছাপ্পান্নটা মুসলিম দেশ যদি ঐক্যবদ্ধভাবে আমরা যদি প্রতিষ্ঠিত করতে পারতাম, তাহলে আজকে দুনিয়াটা জান্নাতে পরিণত হতো। আরব বিশ্বের মধ্যে কোরআনী আইন আছে, কোরআনী পার্লামেন্ট আছে, কোরআনী অর্থ ব্যবস্থা আছে, কিন্তু আজকে আরব বিশ্ব ছাড়া অন্যান্য মুসলিম দেশ যেগুলো রয়েছে, আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে। এই জন্য আজকে মাহফিলে মিলাদুন্নবী এবং সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আমার প্রিয় উপস্থিতি, আপনাদের খেদমতে আরজ করব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র সম্পর্কে আমাদের মুসলমান আমরা যারা রয়েছি তাদেরকে অধ্যয়ন করা উচিত, পড়া উচিত। দুর্ভাগ্য আজকে আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আজকে কোরআনে মজিদের সিলেবাস নাই। হ্যাঁ, ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ, কোরআনিক সায়েন্স আজকে সাবজেক্ট হিসাবে রয়েছে, কিন্তু সত্যিকার অর্থে কোরআনে মজিদের যেই এডুকেশন এবং শিক্ষা ব্যবস্থা থাকা দরকার সেটা নাই। উনিশশো সত্তর সালে শহীদ আব্দুল মালেক ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসি হলে উনি একটি বক্তৃতা রেখেছিলেন। শহীদ আব্দুল মালেকের ইতিহাস হয়তো অনেকেরই জানা নাই, আমরা যারা আছি তারা অনেকেই জানি। উনি একটা বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্য হলো ideological education, Islamic education versus secularism, secular education আর সোশ্যাল এডুকেশন, এটার পার্থক্যের উপরে। সেখানে যখন উনি অন্যান্য শিক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামিক এডুকেশন, আইডিওলজিক্যাল এডুকেশনের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল, টিএসসি হল থেকে বের হয়ে রেসকোর্স ময়দানে আসতে আসতেই চারিদিক থেকে ওর উপরে আক্রমণ। যেমন আজকে আমাদের আদালত ভবনে যেটা হলো, আজকে আমাদের আদালত ভবনে যেটা হলো ঠিক সেটা উনিশশো সত্তর সালে হলো। শহীদ আব্দুল মালেককে বড় বড় লিডার, আজকে নাম বলবো না, তারা লাঠি এবং কাঠ দিয়ে পিটায়া পিটায়া শহীদ আব্দুল মালেককে শাহাদত নিহত করল। তিন দিন মৃত্যুর সাথে সেইখানে রোগশয্যায় সেকে মালেক ভাই শাহাদত বরণ করলেন। প্রিয় ভাই সব, আজকে ইসলামিক এডুকেশন যদি হতো তাহলে আজকে আমাদের দেশের এই দশা হতো না। এই যে লুটপাট, এই যে দুর্নীতি, এই যে মানি লন্ডারিং, এই যে চাঁদাবাজি, এই যে ভূমি দখল, এই যে এতগুলা অন ইসলামিক কাজ, যদি একটা আইডিওলজিক্যাল এডুকেশনের মাধ্যমে যদি আমরা আমাদের জাতিকে যদি গঠন করতে পারতাম, তাহলে আজকের এই অবস্থা হতো না। আজকের মাহফিলে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমাদের চিন্তাতে শুধু ইসলাম ভালো, ইসলাম মানা দরকার, ইসলাম সর্বোৎকৃষ্ট এটা বলে থাকি, কিন্তু মনে মনে আবার শতানের ওয়াসওয়াসা, ইসলাম কি বর্তমান সমাজে চলবে? কোরআনী আইন করা কি সম্ভব? আমাদের এই দেশে কোরআনী আইন মানে আপনারা অনেকেই মনে করেন যে আমাদের সবাইকে ইসলামিক ড্রেস পরতে হবে এবং আমাদের সমাজের মধ্যে আমরা আইয়ামে অর্থাৎ মধ্যযুগীয় অবস্থায় আমরা চলে যাব, এরকম অনেকেই ভাবেন। যেমন অনেকেই ভাবেন যে আপনাদের এখন বর্তমানে আর কি যে বোধহয় আবার পাঁচই আগস্ট হয়েছে, ইন্টেরিয়াম গভর্নমেন্ট তো আসছে, আবার বোধহয় আওয়ামী লীগও আসতে পারে, আওয়ামী লীগ বোধহয় আবার ক্ষমতায় আসবে, এরকম অনেকেই আপনারা ভাবেন না। বাবার কারণও আছে। কারণ হলো যে এই সেই দিন ফেসবুকে দেখলাম এক লোক ফেসবুকের মধ্যে বলতেছে, আফা আপনার জন্য সারা বাংলার মানুষ কাঁদতেছে, বাংলাদেশ অন্ধকার হয়ে গেছে, আপনাকে না পায়া বাংলাদেশের মানুষ আজকে ঘরে ঘরেই চিন্তা করতেছে। আফা ওই দিক দিয়ে ফুলতেছে, ফুলে আফা বলতেছে আমি বর্ডারের খুব কাছাকাছি আছি, যেই কোনো সময় বাংলাদেশে ঢুকে ঢুকতে পারি, এই জন্য ছট করে বাংলাদেশে ঢুকতে পারি, এই জন্য আপনারাও ভাবেন হয়তো ছট করে আবার চলে আসবে। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখেন, আমরা শাহাদাত বরণ করতে পারি। কোর্ট বিল্ডিংয়ে আমার সাইফুল ইসলাম আলিফকে তোমরা হত্যা করতে পারো, এই দেশকে ব্রাহ্মণ্যবাদী দেশে পরিণত করা কোনোদিনও সম্ভব হবে না। আপনারা মনে করেছেন ইসকন, আপনারা বাংলাদেশে আমাদের মুসলমানদের উপরে বাহাদুরি করবেন, ভুলে যান। আমরা ধৈর্য ধরেছি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে চলি, সাম্প্রদায়িক উস্কানি আমরা দিই না। বরং আপনারা সংখ্যালঘু সনাতনী কেন বলেন? সনাতনী ধর্ম হলো ইসলাম ধর্ম। ইসলাম হলো আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিয়েছেন। আপনারা সনাতনী, এটাই কি সনাতনীর ব্যবহার? একজন মুসলমান আইনজীবীকে জবাই করে দেওয়া, প্রিয় ভাই সব, আজকে আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমাদের মধ্যে চিন্তার ঐক্য থাকতে হবে। ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া বাংলাদেশের সমস্যা, পৃথিবীর সমস্যার সমাধান হওয়া কোনোদিনও সম্ভব নয়। কিন্তু আজকে আমাদের মধ্যে অনেকেই আমরা মনে করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চাই, মসজিদের বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন চরিত্র থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি। তাই আজকের এই মাহফিলে আপনাদের সর্বস্তরের আমার প্রিয় ভাইদেরকে, ছাত্র যুবকদেরকে, এইখানে রোডের মধ্যে আপনারা অনেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনারা জটলা পাকাচ্ছেন, আসেন না মাহফিলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের অহংকার, বাংলাদেশের ইতিহাস, নতুন বাংলাদেশের ইতিহাস রচনা করার জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাইকে স্যালিউট জানাই। আপনাদেরকে সূর্য সন্তান, আমাদের দেশের সম্পদ হিসাবে আমরা আপনাদেরকে সম্মান করি, কিন্তু কোনো অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে হাজারি গলিতে আক্রমণ করা, এটা আমাদের ইসলামী শিক্ষা নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়া কোনো মন্দিরে আক্রমণ করা, এটা আমাদের কাম নয়। প্রিয় ভাই সব, যেই ঘটনা ঘটেছে আমরা কোনো অবস্থায় আইনকে হাতে তুলে নেব না। আমরা আইনানুগ ব্যবস্থা করব, প্রতিবাদ জানাবো, বিক্ষোভ করব, হত্যাকারীদের গ্রেপ্তার করার জন্য বলবো। যারা ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাদের ষড়যন্ত্র কি? এইরকম একটা ঘটনা ঘটাবে, হিন্দু আর মুসলমান দাঙ্গা হবে, হিন্দুস্তানের সৈন্য বাংলাদেশে চলে আসবে। এটাই হলো তাদের ষড়যন্ত্র। আমাদের প্রিয় সেনা সদস্যরা রয়েছেন, পুলিশ বাহিনীরা রয়েছেন, সবার সাথে আজকে সারাদিন বলেছি যে আপনারা ষড়যন্ত্র করে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করতে পারবেন না, কারণ ডক্টর ইউনূস আঠারো কোটি মুসলমানের হৃদয়ের সমর্থন পেয়েছে। ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচিত সরকার নয়, কিন্তু জনগণের সমর্থিত সরকার হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। প্রিয় ভাই সব, আপনাদের কাছে আমি ইশারায় এই কথাগুলো বললাম। কোনো অবস্থায় আইনকে আপনারা হাতে তুলে নেবেন না। তারা চট্টগ্রাম থেকে কেন এটা শুরু করেছে? তারা চেয়েছিল এখানে হত্যাকাণ্ড হবে, আমরা মুসলমানেরা সবাই রাস্তায় নেমে পড়ব, হিন্দুদের বিরুদ্ধে প্রতিরোধ করব, মন্দিরে আক্রমণ করব, দোকান আক্রমণ করব, তারা ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্রচার করবে, দেখেন বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে, সরকারকে ব্যক্ত করবে। তাই আজকে আমি আসলে সময় নেই, আরও অনেক আছে, সম্মানিত ওলামায়ে হযরত ওনারা বক্তব্য রাখবেন। আমি আপনাদের খেদমতে আরজ করব, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা কোরআনে মজিদের মধ্যে স্পষ্টভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা আল্লাহ তাআলার প্রতিনিধি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। কি জন্য, কিভাবে পাঠিয়েছেন, কি জন্য পাঠিয়েছেন, আল্লাহ তাআলা এরপরে কোরআনে মজিদের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কা লাকাদ লাকাদ কানা লাকাদ কানা লাকুম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি আমার নবীর উত্তম চরিত্র উসওয়াতুন হাসানাকে তোমরা অনুসরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক অর্থনীতি কোনো কিছুই যদি আপনি বাদ দিতে চান তাহলে আপনার ইমানের প্রশ্ন আসবে। হযরত উলামা ইকরামগণ আছেন, ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগি এবং জীবনের উপরে যদি আপনি সামান্যতম যদি সন্দেহ পোষণ করেন তাহলে সেখানে ইমানের প্রশ্ন আসবে। কারণ হচ্ছে আমরা ইমান আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রাসূলিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো কিছুই অপূর্ণতা নাই, সব কিছু দিয়েই আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআনে মাজিদ দিয়ে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে মজিদের মধ্যে স্পষ্টভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সম্মানিত ভাইসব, আর দীর্ঘ বক্তব্য রাখবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের উপর এবং মিলাদুন নবীর উপরেই আমাদের মুক্তির ঠিকানা, এবং আমরা মুক্তি পাব একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। এই জন্য আমরা যারা আজকে এইখানে মাহফিলে উপস্থিত হয়েছি, আমি সবার কাছে অনুরোধ করব, আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন চরিত্রকে জানার জন্য আমরা এখন থেকেই, আজকের এই মাহফিল থেকেই, আগামীকাল থেকেই, আজকে আমাদের জীবনে আমরা অনেককেই দেখি যে আপনি কয়টা হাদিস পড়েছেন, দেখা যাবে যে নাই, হয়তো চল্লিশটা হাদিস পড়েছেন পুরো হায়াতে জিন্দিগির মধ্যে। না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত জানার জন্য সমস্ত হাদিস না পারলেও কমপক্ষে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনের উপরে আর তেজারতের উপরে, বাবে তেজারত, এটার উপরে আমাদেরকে যারা আমরা ব্যবসায়ী বন্ধুরা আছি, চাকরিজীবী আছি, তাদেরকে এই হাদিসগুলো ভালোভাবে জানা দরকার। সম্মানিত ভাইসব, আগামীকালকে আমাদের কোর্ট বিল্ডিংয়ে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে? সিসিবি ক্যামেরায় স্পষ্ট আছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আমরা যখন কোর্টে আসতাম আপনারা যেইভাবে করে নিরাপত্তা দিতেন, কিন্তু আজকে চিন্ময়কে যে আনলেন রাজার হালতে, এটা আমাদের কাছে সন্দেহ সৃষ্টি হয়েছে। আপনারা তাকে একদম প্রিজন ভ্যানে আনলেন, আর ইসকনের লোকেরা প্রিজন ব্যাংকের ছাদের উপরে উঠে গেল, এতগুলো অস্ত্র তারা নিয়ে আসলো। সম্মানিত পুলিশ ভাইয়েরা, আপনারা কোথায় ছিলেন? আপনারা মনে করছেন আপনারা মনে করছেন এটার মাধ্যমেই কোনো একটা ঘটনা ঘটবে, আপনারা মুক্তি পেয়ে যাবেন? কারণ আপনারা তো অনেকেই মামলার আসামি, আপনারা তো অনেকেই মামলার আসামি। আপনারা ব্যর্থ হতে পারেন, বাংলার মানুষ ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। উনিশশো ছত্রিশ সাল থেকে শুরু করে আজকে দুই হাজার চব্বিশ সাল, বাংলার মানুষ ব্যর্থ হয় নাই। প্রশাসন, পুলিশ, আপনারাই সবসময় ব্যর্থ হয়েছেন। কেন আজকে আমার ভাইকে এইভাবে করে মেতর পাট্টি রোডের উপরে খড়ক দিয়া জবাই করলো, আপনারা পুলিশ বাহিনীরা কোথায় ছিলেন? আগে তো তিনজন মানুষ মসজিদে গিয়া একটু বৈঠক করলেই মসজিদ ঘেরাও, এরপরে আপনারা তালেবান, আপনারা জঙ্গি গ্রেপ্তার করা হলো, আমাদের নেতাদের ফাঁসি দেওয়া হলো, আমরা রাস্তায় নামতে পারি নাই, কানতেও পারি নাই, মসজিদে কানলে সেখানেও গ্রেপ্তার করেছেন। আর একজন চিন্ময় ব্রহ্মচার্য, তাকে ইসকন থেকে এক্সপেল করা হয়েছে। গত পরশু এক্সপেলডের লেটার আমার কাছে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমার কাছে দিয়েছেন, আমি আগামীকালকে পত্রিকাও দেব। একজন বহিষ্কৃত সনাতনী ধর্মের প্রতারক, তাকে গ্রেপ্তার করেছে, সেটার জন্যে আপনারা এইভাবে তাণ্ডব চালালেন। পরশু রাত্রে, গতকালকে রাত্রে সেরাকির পাহাড়ে, হ্যাঁ আমরা দেখেছি আপনাদের সাথে কারা কারা আছে, কারা কারা এসেছে, নামদারি সব দেখেছি, সব ভিডিও ফেডেক্স আছে। আমি শুনতে পেলাম আমাদের নাসিরাবাদ, আমাদের লোহাগাড়া, পটিয়া, সাতকানিয়ার অনেকেই আপনারা এসেছেন, সিসিবি ক্যামেরার মধ্যে আপনাদের চেহারা দেখেছি। আপনারা হিন্দু সাজতে চাচ্ছেন, ঘোষণা দিয়ে সাজেন, ঘোষণা দিয়ে বলেন যে আমরা হিন্দু হয়ে গেলাম, তাহলে আপনাদের সাথে আমাদের সম্পর্ক সম্পূর্ণরূপে ছিন্ন হয়ে যাবে। হিন্দু হয়ে যান না, আমাদের তো আপত্তি নাই।
কিন্তু আপনারা চিন্ময়ের মুক্তির দাবি করে রাজনৈতিক কর্মীরা সেখানে যাবেন আর আমরা আঠারো কোটি মানুষ চেয়ে থাকব, এটা কোনোদিন হতে পারে না। সম্মানিত ভাইসব, আসুন, এটা একটা পবিত্র মাহফিল। আগামীকাল দশটায় সাইফুল ইসলাম আলিফের বাড়ি আমার লোহাগাড়ায় ফারাঙ্গাতে, তার বাপ আমাদের জামাতের ইউনিট সভাপতি, সেও আমাদের জামাতের লোক। বৈষম্য বিরোধী আইন আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে সাইফুল ইসলাম আলিফ। আগামীকালকে দশটায় কোর্ট বিল্ডিংয়ে জজ, ম্যাজিস্ট্রেট, আইনজীবীরা জানাজা পড়বে। আর আপনারা যারা জনগণ আছেন, দলে দলে এগারোটায় আপনারা সবাই জমিয়তুল ফালা মসজিদে গিয়ে উপস্থিত হবেন। আপনারা দেখিয়ে দেবেন কালকে জনজার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে আপনারা দলে দলে জমিয়তুল ফালার মাঠের এগারোটার জনজায় উপস্থিত হবেন। ওইখান থেকে লাশ আমরা আমাদের লোহাগাড়া এলাকায় নিয়ে যাব, আসরের নামাজের পর সেখানে জানাজা হবে। আমি আপনাদের কাছে এই দাওয়াতটা দিচ্ছি আর আপনাদের কাছে অনুরোধ করব, আইন আমরা হাতে তুলে নেব না। সাম্প্রদায়িক কোনো দাঙ্গা যাতে করে বাংলাদেশে হইতে না পারে, হতে না পারে, সেই জন্য সবাইকে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করতে হবে। পারবেন? বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবেন? একটু হাত তোলাইয়া দেখাই দিতে হবে। বলিষ্ঠ ভূমিকা আপনাদের সবাইকে রাখতে হবে ইনশাআল্লাহ আজিজ। কেউ উস্কানি দিলে, হ্যাঁ, কতগুলো কতগুলো ছেলে বৈষম্য বিরোধীর সাথে কোনো সম্পর্ক নাই, হাজারিগুলিতে এসে আক্রমণ করেছে। সেনাবাহিনীর আমার কাছে টেলিফোন করেছে, পুলিশেরা করেছে, এডিশনাল আইজি করেছে। খবর নিয়ে দেখলাম কোনো ছাত্রও না, ঠিক ঠিকানা নাই, কতগুলো ছেলে আইসা ঢিল মাইরা দিছে। এখন সারা দেশে খবর হয়ে গেছে হিন্দুদের হাজারিগুলিতে মুসলমানদের আক্রমণ। তো টেরি বাজারে তো বেশিরভাগ আমাদের দক্ষিণ চট্টগ্রামের মানুষ, সাতকানিয়া, লোহাগাড়া, পটিয়া, চন্দনাইশ, বাঁশখালী, আনোয়ারা, ওইখানের মানুষ। আমি খবর টবর নিলাম, বললাম যে খবরদার আপনারা মার্কেটের গেট খুলবেন না, সবাই স্ব স্ব জায়গায় আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করেন, প্রশাসনকে ধরিয়ে দেন। বিশ জন ধরা পড়ছে, বিশ জন ধরা পড়ে গেছে হন পার্টি হইম নে হইম না হন না। আশ্চর্য।